বিনা টাকায় বাংলাদেশ ভ্রমণে আমি এখন আছি জামালপুরে। আজকে আমার জামালপুরে তৃতীয় দিন। আমরা এখন আসছি ধান কাটার জন্য। সামনে সবুজ আর আঙ্কেল হচ্ছে ধান কাটতেছে। আমিও আসলাম খেতে, আমিও ট্রাই করব যে ধান কাটতে পারি কিনা। আশা করি আমার একটা ভালো অভিজ্ঞতা হবে। এই যে সামনে ধান কাটা চলতেছে, এখানে অলরেডি ধান কাইটা কাইটা স্তূপ করে রাখছে, ধান কাইটা বাইন্ধা রাখছে আর কি। ওজন আছে রে ভাই। যদি আমি সরাসরি ধানের গাছ দেখাই, এই যে বাতাসে ধানগুলা দুলতেছে, একদম হলুদ হয়ে গেছে। আমি এখন ধান কাটতে আসছি, ধান খেতে। এই যে এমনি ধরবো না, এমনি ধরে কি একবারে গোড়ার থেকে নাকি একটু উপর থেকে?
খাওয়ান থেকে।
বিসমিল্লাহ। এই যে একটা গাছ কাটছি, এরকম করে অনেকগুলা গাছ ধইরা কয়টা গাছ একসাথে করে রাখবো
যেই কয়টা ধরন যায় কয়টাই।
পারতাছি তো। আমার ফার্স্ট টাইম ধান কাটার অভিজ্ঞতা, বেশ ভালো লাগতেছে। সবুজ কত স্পিডে কাটতে পারে, কিন্তু আমি এত স্পিডে কাটতে পারি না, আমার অনেক টাইম লাগে। দেখি কেমনে বান্ধাও। প্রথমে এটা পেঁয়াজ দিয়ে, তারপরে ঘুরে ঘুরে তারপরে এটা ভিতর দিয়ে দাও না, হয়ে গেল। এই পাশে সামিউল ক্যারাম বোর্ড খেলতেছে।
খেলবেন?
ক্যারাম তো খেললে খেলা যায়, বাজি খেলায় কিন্তু চোরামি করার ট্রাই করতেছে। এখন আমি ওদের সাথে জয়েন করতেছি। আমি হিট করবো দেখি, একবার বুল হিট করছি, এখন দেখি এবারও বুল হিট করছি, একটাও যায় নাই। কিন্তু আমার পার্টনার অনেক ভালো খেলে, একজন রে তিনজন মার শিখাই যাচ্ছে। মাইরিল সামিউলের, আর ওরা দুইজন শিখাই যাচ্ছে। আমরা অনেকক্ষণ ক্যারাম খেললাম, মোটামুটি ক্যারাম খেলা আমার হাত একদম আটা মেখে গেছে। এখন বাইরের দিকে যাইতেছি, যেহেতু আজকে শুক্রবার, জুম্মাবার, তাই আমরা সবাই নামাজ পড়তে যাইতেছি। ওই যে সামিউল লেট করছে, আমরা সামিউলের জন্য এতক্ষণ দাঁড়িয়ে আছি। সামিউল মেকআপ দেখি কি মেকআপ করছো, নামাজে যাইবো তাও মেকআপ। সবার মাথায় টুপি আছে কিন্তু আমার মাথায় টুপি নাই,
আমার মাথায় নাই।
ওই যে ছাগল ভাই মাথার নাই।
সামিউলটা নাই। আমি সিয়ামের টুপিটা নিয়েছি, সিয়ামের টুপিটা কিন্তু আমার মানাইছে, তাই না? সিয়াম একটু বড় বড় লাগে, এই যে সিয়ামের মাথা দিয়ে আমার মাথা থেকেও বড়। সিয়াম কি সুখবর কত
আজকে মসজিদে বিরিয়ানি দিবে।
সত্যি? ও রে ভাই আমার কি কপাল। এই শোন, তাই নামাজে বানা, হ্যাঁ একটা 10 বাজে নামাজের টাইম আছে।
যামু যামু যামু।
হা যাক, আমাদের টেনশন নাই, নামাজের পর যদি বিরিয়ানি না খাওয়ায় তাহলে সবুজ আম খাওয়াইব।
সবুজ আম খাবো।
আর আমরা অলরেডি চলে আসছি মসজিদে। এটা হচ্ছে মাদ্রাসা, দাখিল মাদ্রাসা। আর এই মাদ্রাসার সামনেই ওই পাশে হচ্ছে মসজিদ। এই মাদ্রাসার নাম হচ্ছে আউলিয়া শাহবাজপুর দাখিল মাদ্রাসা। সামনের এটা হচ্ছে অজুখানা।
না না, আরে বাতিল।
অজুখানা না? ও আচ্ছা, বাতিল অজুখানা। ও এটা, ও আমার তো মনে নাই। আমরা সেদিন আসছিলাম ই করতে, খিচুড়ি খাইতে। ওই যে হুজুর বয়ান করতেছে, এই যে সব পোলাপান নামাজ পড়তে আইছে। ওই যে জিহাদ, এই যে আমার দোস্ত। দোস্ত তোমার টুপি কই? এটা তো ঠিক না।
টুপি নাই।
গোসল করছো তো? তাহলে লও নামাজ যাও যাও, উজুটা করো, উজুটা করো। মসজিদের ভিতরে এসে এই যে দুষ্টামি করতেছে পোলাপান। আমাদের জুম্মার নামাজ শেষ, জুম্মার নামাজ শেষ করে বেরিয়েছি।
বাসায় চলে যাচ্ছি।
এই যে আমাদের বাহিনী।
দুস্তার কান ধার দাও।
ওই আপনি কি? এই যে আমরা ছবি তুলতেছি। মুস্তাকিম, এটা কি?
সবজি দিব।
আমাকে মোস্তাকিম সবাই দিতেছে চিপস ছিড়া। আমার দুইটা দিলে, আমার দুইটা দিছে, সবাই একটা করে দিছে। আমরা সকালে যে ধান কাটছিলাম, বিকালে এখনো ধান কাটা শেষ হয় নাই। আমি তো বেশি নিতে পারব না, একটাই আমার জন্য যথেষ্ট। রাস্তার পাশে চট বিছানো হয়েছে, এখানে আইন আমরা ধান রাখবো আর কি। ক্ষেতের থেকে ধান নিয়ে দিতেছি, ধান নিয়ে উপরে রাস্তা রাখবো। আমরা এখন গাড়িতে এই ধান লোড দিতেছি, আমরা ধানের আটি লোড দিতেছি। আর আমার আসলে যে দুই হাতে এরকম দুইটা করে আনতে কষ্ট হয়ে গেছে, যদিও ভিডিও করতে পারি নাই, কিন্তু যে সুজন মাথায় দুইটা, হাতে একটা এমনি আনছে, তারপরে কাকায় হইলো দুই পাশে দুইটা দুইটা চারটা আনছে, কেমনে আনছে আমি দুইটা দুইটা মানে এক হাতে একটা একটা নিয়ে আমার অবস্থা খারাপ। মোটামুটি গাড়িতে আমাদের ধান লোড দেওয়া হয়েছে। আসার সময় আমি গাড়ি চালাইছি, কিন্তু আমি যেহেতু অত ভালো পারি না, আর এই ধানগুলো নিয়ে আমি তো যাইতেই পারবো না। সবুজ এখন চালাইতেছে, আমি উপর থেকে ভিউ যদি দেখাই, ওফ ওই যে ওই ক্ষেত থেকেই কাটছি আমরা গাড়ির উপরে। আর পিছনে আমার সিয়াম দোস্ত এসে পড়ছে। আর একটু পর পর গাছের যে পাতাগুলো আছে ওগুলো মাথার সাথে লাগে। আমার মনে হয় না এই ধরনের এক্সপিরিয়েন্স সচরাচর পাওয়া সম্ভব। আমরা অলরেডি চলে আসছি, সাবধানে। যে আগের বার ধান না এখানে রাখা হয়েছে, এখন আনলোড করা হবে ধান। আমরা এখন বাড়িতে চলে আসছি, কিন্তু আমি এই গাড়ি থেকে নামবো কিনা বুঝতেছি না। এই যে ওই পাশে ধান আছে, ধানে লাভ দিব, কিন্তু পুকুরে লাভ দিতেই ভয় পাই। সবুজ এখন গাড়িটা উল্টাই দিব। আমি ধাক্কা মারুম? ওয়াও, সবুজ একাই উল্টাই দিছে। আমি চাইছিলাম হেল্প করতে, কিন্তু আমার হেল্পের কোনো দরকার নেই। এই যে সবগুলো ধান একবারে আনলোড হয়ে গেছে।